আসসালামু আলাইকুম। আজকে আমরা গরু এবং ছাগলের একটা গুরুত্বপূর্ণ রোগ সম্পর্কে কথা বলবো। রোগটা হচ্ছে ক্যারাটো-কনজাংটিভাইটিস। এটা বাংলায় যদি আমরা বলি সাধারণভাবে চোখ সাদা হয়ে যায় সাধারণত, অর্থাৎ চোখের উপরে আমরা যে ছানি বলি সেটা পড়ে। এই রোগটা বাংলাদেশে বিভিন্ন এলাকায় আস্তে আস্তে ছড়িয়ে পড়তেছে। এর প্রাথমিক কিছু কারণ আছে, সেগুলো আমরা বর্ণনা করব এবং এ থেকে আপনারা কিভাবে বাঁচবেন এবং কখন আপনারা ডাক্তারের সাথে যোগাযোগ করবেন সে বিষয়ে আলোচনা করব। এই রোগটির প্রধান কারণ হচ্ছে অপরিষ্কার পরিচ্ছন্ন থাকা বা ভাইরাস থাকতে পারে, কোনো ব্যাকটেরিয়ার কারণে এই রোগটি হতে পারে, বা চোখে যদি কোনো আঘাতপ্রাপ্ত হয় সেক্ষেত্রেও কিন্তু এই রোগটা হতে পারে। এই রোগের লক্ষণ যদি আমি বলি, প্রথমে চোখ দিয়ে পানি পড়বে, ফোলা ভাব থাকতে পারে, চোখ একসময় লাল হয়ে যাবে, চোখের চারপাশ দিয়ে ময়লা জমবে এবং ধীরে ধীরে চোখের উপরে একটা পর্দা পড়বে আর কি, এবং এই পর্দাটা হবে সাদা। যদি চিকিৎসা করা না হয় এই সাদা ভাবটা আরো ফুলে যেতে পারে এবং এটা একটা মার্বেলের মতো ভাব হতে পারে। এই লক্ষণগুলো যদি দেখা দেয় আপনারা ভাববেন যে এটা প্রাথমিকভাবে ওই রোগ।
এই রোগ থেকে আপনারা বাঁচবেন কিভাবে?
প্রথমেই হচ্ছে আপনার যে গোয়াল ঘর আছে বা ছাগলের যে ঘর আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা লাগবে। এখানে এমন কোনো জিনিস রাখা যাবে না, কোনো চোখা বা ধারালো কোনো জিনিস যাতে না থাকে, যে তারা অনেক সময় কিন্তু তারা গা চুলকায় বা মাথা চুলকায়, সে সময় যদি চোখে কোনো কিছু লাগে সেক্ষেত্রে কিন্তু ওখানে ব্যাকটেরিয়া ঢুকবে, ভাইরাস ঢুকবে, সেখান থেকে আস্তে আস্তে ইনফ্ল্যামেশন হয়ে পুরা চোখ এরকম রোগে আক্রান্ত হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে গরু যদি দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা থাকে সেক্ষেত্রে কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি। বা এমনও দেখা গেছে যে একটা গোয়ালে 2-3টা গরুর এরকম হয়, একটা ভালো হলে আরেকটা হয়, তার মানে সেই জীবাণু সেখানেই থাকে, এরকম আপনারা মনে করতে পারেন। কখন আপনারা এর চিকিৎসা শুরু করবেন? যখন দেখবেন যে আপনার গরুর বা ছাগলের চোখ ফুলে গেছে, পানি পড়তেছে, ঠিক তখন থেকেই চিকিৎসা কিন্তু শুরু করতে হবে। প্রাথমিক অবস্থায় আপনারা লবণ পানি দিয়ে মুছে দিতে পারেন। বিশেষ করে লবণ পানি বলতে আপনারা নর্মাল স্যালাইন যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। এটা দিয়ে যদি দিনে 2-3 বার করে মুছে দেওয়া যায় তাহলে প্রাথমিক যে জীবাণুটা ঢুকতেছে সেটাই কিন্তু বের হয়ে যাবে, ফলে এই রোগটা আর বাড়বে না। যদি রোগ বেড়ে যায় এক সময়, তখন দেরি করবেন না, আপনার সাথে সাথে আমাদের এখানে নিয়ে আসবেন বা ডাক্তারের কাছে নিয়ে যাবেন। যদি 1 সপ্তাহ 1.5 সপ্তাহের মতো চিকিৎসা করলে আশা করা যায় আপনারা রোগ থেকে বাঁচবেন। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।